এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, কেশপুরে হিরনের গাড়ির সামনে বিক্ষোভ, ঢুকতে না দেওয়ার বাধা, গাছের গুড়ি ফেলে ধরিয়ে দিল আগুন, উত্তপ্ত এলাকা। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। কেশপুরকে দ্বিতীয় পাকিস্তান বলল হিরন, ক্ষিপ্ত হয়ে গেল এলাকাবাসী ও শাসক দল। কেশপুরে আর ঢুকতে পারল না হিরন, দেবের এলাকায় হিরনের বাধা। গড়বেতাতে বিজেপি প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। বিজেপি প্রার্থী প্রণত টুডুর গাড়ি ভাঙচুর করা হয়। এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা এলাকায়, কিছু বিক্ষিপ্ত ঘটনা। দুপুর একটা পর্যন্ত ভোটের শতাংশ চুয়ান্ন দশমিক আশি। কেশপুরের সন্ত্রাসের অভিযোগ বিজেপি প্রার্থীর। দুপুর একটা পর্যন্ত ভোটের শতাংশ চুয়ান্ন দশমিক আশি। হিরনের গাড়ির সামনে কেশপুরের রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ, রণক্ষেত্রের চেহারা নিল এলাকায়। ঘাটালের রাহাতপুর অঞ্চলের ইরপালে এলাকায় এক বিজেপি কর্মীকে আটক করল। ঘাটালের ফতেপুর সত্তর নম্বর বুথে দেব সাময়িক উত্তেজনা সরিয়ে দিল। কেন্দ্রীয় বাহিনী লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হলো। লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় ভোট গ্রহণ কিছু কিছু বুথে সকাল থেকেই লাইন। ঘাটালে ভোট দিতে বৃদ্ধাকে সাহায্য করলেন কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ। লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। উত্তপ্ত বেশ কিছু বুথে এবং বেশ কিছু এলাকায় দেখা গিয়েছে। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ।
আস্তে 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 অনির্বাণ দা, ফোন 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 ফোন।